আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে এক টুকরো বাংলাদেশ, যেটা দেখলে আপনাদের কখনোই বিশ্বাস হবে না এটা মালয়েশিয়া। এখানে এত কাঁচা বাজার, এত সুন্দর সুন্দর শাকসবজি, আপনাদেরকে মনে হবে আপনার বাংলাদেশেও আপনারা এত ভালো ভালো শাকসবজি পাবেন না যেটা কিনা মালয়েশিয়াতে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি তাজা সবুজ সব ধরনের শাক, মানে এটা কি বিশ্বাস করা যায়? আমি বাংলাদেশেও এত তাজা এত ফ্রেশ শাকসবজি কোথাও দেখি নাই যেটা কিনা আমি মালয়েশিয়াতে দেখেছি। এবং মালয়েশিয়াতে যে বাংলা বাজারটা আছে সেইখানে শাকসবজি দেখলে আপনি জাস্ট অবাক হবেন। আর সবচেয়ে মজার কথা, মালয়েশিয়ার এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে আপনার বাংলাদেশি খাবারের জন্য কোনো কষ্টই পেতে হবে না, কারণ আপনি এখানে সব কিছু পাবেন। আপনি এমন কোনো খাবার এখানে মিস করবেন না যে আহারে আমি বাংলাদেশে থাকলে তো এটা খেতে পারতাম, এই শাকটা খেতে পারতাম বা ওই ভেজিটেবল। যারা হচ্ছে ভেজিটেবল লাভার, যারা আমার মতো, এদের জন্য মালয়েশিয়া বেস্ট। আপনারা যখন কোনো কান্ট্রি চুজ করবেন, যদি চিন্তা করেন যে আপনি বাংলা খাবার প্রিয় মানুষ, তাহলে বলবো আপনি মালয়েশিয়াতে আসেন, কারণ এখানে আপনি যা পাবেন সেটা আপনি বাংলাদেশেও পাবেন না। আমি যখন বাংলা বাজারে ঢুকি, আমি জাস্ট দেখার পর এত অবাক হই যে এখানে বাঁধাকপি থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে কি সুন্দর সুন্দর গাজর এবং সব ফ্রেশ ভেজিটেবল। বাংলাদেশে তো আমরা যখন একটা জায়গায় বাজার করতে যাই, ফ্রেশ জিনিসটা পেতেই আমাদের কষ্ট হয়, কিন্তু এইখানে পুরা গ্রাম থেকে ওরা নিজেরা এগুলা চাষ করে, বাংলাদেশি কিছু মানুষ এরা এগুলো ফ্রেশ ফ্রেশ সব ভেজিটেবল নিয়ে এরা সপ্তাহে একদিন বাংলা হাট বসায়। তো সেই দিন আপনারা এখানে সব ধরনের সব কিছু পাবেন। নর্মালি আপনারা এখানে সুপার শপগুলোতেও পাবেন, কিন্তু এই সাপ্তাহিক বাংলা বাজারে আপনারা যা যা পাবেন, যে ধরনের ফ্রেশ ভেজিটেবল পাবেন, সেটা নর্মালি আপনারা সুপার শপে পাবেন না। এখানে আপনারা বাংলাদেশের মতো হাত দিয়ে দেখে দেখে ধরে ধরে নিজেদের মতো নিতে পারবেন। তো সাপ্তাহিক এই বাজারটাতে অনেক বাঙালি ভাই বোনেরা সবার সাথে আপনাদের দেখা হয়ে যাবে, এবং যারা এইগুলা বিক্রি করতেছে তারাও বাঙালি। তো খুব ভাল লাগে, মনে হয় যে আসলে তাদের সাথে যখন কথা বলি মনে হয় যে বাংলাদেশেই আছি, এরকম ফিল হয়। তো এই ভেজিটেবল দেখে আমি অনেকগুলা ভেজিটেবল কিনেছি, কারণ আমার ভেজিটেবল অনেক বেশি পছন্দ। আমি শাকসবজি প্রিয় মেয়ে, তো আমার কাছে বেগুন ভাজি এত পছন্দ, আর এখানে এত ফ্রেশ বেগুন ছিল। আমি যখন দেশে বাইরে আসার প্ল্যান করছি, আমি তখন চিন্তা করতেছিলাম যে কান্ট্রিতে আমি গেলে বেগুন ভাজি খাইতে পারবো, ফ্রেশ বেগুন পাবো, ওই কান্ট্রি আমার চুজ করতে হবে। কিন্তু এইখানে এত মজার ব্যাপার যে আমি না চাইতে এবার আমি যখন শাকসবজিগুলো দেখলাম, মানে এখানে আপনি কি শাক পাবেন না, কলমি শাক থেকে শুরু করে এখানে আপনারা হচ্ছে টক পাতা যেটাকে বলি আমরা, টক পাতা পর্যন্ত আছে, এবং টাকা পাতা, খাকরন পাতা এইগুলাও আছে এখানে। মানে যেইগুলা মানে বাংলাদেশেও সহজে আমরা খুঁজে পাই না গ্রাম ছাড়া, এখানে সেইগুলো আছে। তারপর কচু থেকে শুরু করে কত ধরনের কচু এখানে যে আপনারা পাবেন, শালগম, মূলা, তারপরে চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দল, সব ধরনের মানে সিম, মানে আপনারা যা খেতে চান। আর সবচেয়ে মজার কথা, আমাদের তো উইন্টারে নর্মালি আমরা কাঁচা শাকসবজি, যেগুলো সবুজ শাকসবজি, যেগুলো আমরা উইন্টারের সময় শুধু পাই, যেমন আমরা ফুলকপি, বাঁধাকপি, আমরা দেখা যায় উইন্টার সিজনে আমরা কিছু নতুন নতুন শাকসবজি দেখতে পারি, কিন্তু মালয়েশিয়াতে আপনারা সারা বছরে এই শাকসবজিগুলো পাবেন। যারা শাকসবজি প্রেমী তাদের জন্য একবার হলেও মালয়েশিয়াতে আসার পরেই বাংলা বাজারটা দেখা উচিত, কারণ সবজি দেখলে না মনটাই ঠান্ডা হয়ে যায়। আর যদি সেটা হয় বিদেশের মাটিতে বাঙালি শাকসবজি, এত সুন্দর সুন্দর ফ্রেশ শাকসবজি, মানে না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে দেশের বাইরে এত কিছু পাওয়া যেতে পারে। এখানে কাঁচা আম ছিল, আর মালয়েশিয়াতে সারা বছরই আপনি আম পাবেন। আর যেহেতু আপনি সারা বছর আম পাবেন, তার মানে আপনি কাঁচা আমও পাচ্ছেন। তো কোনো কিছু নিয়ে আপনাদের টেনশন করার কিছু নাই। এখানে দেখা যাচ্ছে পেঁপে, তারপর কাঁকরোল, পটল, তারপর এখানে দেখা যাচ্ছে শালগম, মানে এত ধরনের শাকসবজি, এত ধরনের সবজি, বিশেষ করে এগুলো আমি আমাদের বাংলাদেশে বাজারে আমি একসাথে এত সবজি কখনোই দেখি নাই বাংলাদেশের বাজারগুলাতে। আর এখানে সারা বছরই আপনি এটা পেয়ে যাচ্ছেন। এই কারণে আমি বলবো, যারা যারা দেশের বাইরে যাওয়া নিয়ে প্যারা খাচ্ছেন, আমরা সবাই বলবো আপনারা সবাই মিলে মালয়েশিয়াতে চলে আসেন যারা সবজি প্রেমী আছেন। তা আমি মোটেও প্যারা খাই না খাবার দাবার নিয়ে। আসার পর থেকে আমি ধুমায় খাইতেছি, আমার ওয়েট অনেক বেশি বেড়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স, তারপর হচ্ছে কি ফ্রেশ বেগুন, কি ফ্রেশ মূলা, তারপর দেখা যাচ্ছে এখানে কচু দেখা যাচ্ছে। তো আমি ওই ফার্স্ট, এটা ছিল আমার মালয়েশিয়াতে ফার্স্ট বাজারে যাওয়া, বাংলা বাজারে যাওয়া। সেই দিনে আমি অনেক বাজার করেছিলাম। তো thanks for watching.